নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর ঘুম থেকে উঠা থেকে দেখো বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি, কি বলবো তোমাদেরকে, আর ভালো লাগছে না গো। সারাটা দিন অন্ধকার করে বৃষ্টি নেমে আছে, এত খারাপ লাগছে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি। তাও দেখো আমি সাহস করে ছাদে কিন্তু চলে এসেছি। দেখো গোটা আকাশ কিন্তু কালো, তার মধ্যেও কিন্তু মনকে অনেক বড় সাহস জুগিয়েছি, কারণ ছাদে ওঠা মানে বুঝতে পারছো, দেখো কতটা করে জল জমেছে। আমি কিন্তু ছাদে চলে এসেছি কাপড় চোপড়গুলো নিয়ে। আসল কথা কী বলতো, ওই ফোনের মধ্যে ওয়েদারটা দেখে নিলাম, দেখে নিয়ে দৌড়িয়েছি ছাদে। দেখলাম সকালবেলাতে বৃষ্টি হওয়ার পরে ছেড়ে যাবে, আর তারপরে 10টা থেকে আবার শুরু হবে কন্টিনিউ বৃষ্টি। তো তার যদি 2 ঘন্টাও পাই আকাশের, তাতে একটু কাপড় জামা আসিয়ে যাবে। এই দেখো, দেখেছো কত হাওয়া, আর কিন্তু মেঘলা, কিন্তু তা তো আসছে। তাই ভাবলাম মেলেই দিই। আমি কি মনে করি বলো তো, সফলতা তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছু মোকাবিলা করতে পারে। সেম আমি এই কথাটাই তোমাদের বোঝাতে চাচ্ছি। আমি কিন্তু অনেকটাই সাহস নিয়ে কিন্তু ছাদে গেছিলাম, আর তার ফলে কিন্তু আমি সফলও হয়েছিলাম। তোমাদের সেটাও দেখাচ্ছি কি করে সফল হয়েছি। এই দেখো আমি কিন্তু কাপড় জামাগুলো ভালো করে মেলে দিচ্ছি, আর এদিকে কিন্তু দারুণ হাওয়া বইছে, আর কিন্তু একটু একটু তাত আছে। এটাও তো আমার সফলতা যে আমি মেলেছি, সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়নি, সেটাই বলো। কিন্তু এই দেখো মেলতে মেলতেই আমি কিন্তু মানে কি বলবো, এত হাওয়া না, ক্লিপ না ভালো করে মেলে ছিঁড়ে মিড়ে চলে যাচ্ছে, প্রচুর হাওয়া। এই বর্ষার তো হাওয়াটা, সেই জন্যই মানে এতটাই বেশি হাওয়া যে কি বলবো তোমাদেরকে, কিন্তু আসিয়ে যাই। আর এই যে ঘর ছাদ থেকে নেমে এসেই ঘরের এখন না কি বলো তো, ব্যালকনির গ্রিলগুলো না একটু ধুলো বসছে, কেন এই যে বৃষ্টি হচ্ছে তো। আর না আমি প্রতিদিনই একবার করে ঝেড়ে নিই পুরো ব্যালকনির যা গ্রিলগুলো, তারপরে হচ্ছে জানালাগুলো, এগুলো সকালবেলায় সব কাজ আমার ডিউটি, পুরোটাই একবারে ঝেড়ে টেড়ে নিই। তারপরে চলে আসলাম এই দেখো ঘরগুলো ঝাঁট দিতে। কি বলো তো লাইট জ্বালিয়ে করছি, তোমরা ভাবছো এত আলো কি করে? না গো, একদম আলো না, একদম অন্ধকার। নিচে এসে তো আমি ভয় লাগছে যদি বৃষ্টি নেমে যায়। কিন্তু মনের সাহস, সাহসটা জোগাতেই হবে জানো তো। সাহস জুগিয়েছিলাম বলেই কিন্তু সফলতা পেয়েছি। তাই এই দেখো আমি কিন্তু লাইট জ্বালিয়ে ঘরটরগুলোকে ঝাঁট দিচ্ছি, দেখা কিচ্ছু যাচ্ছে না অন্ধকারে জানো তো। তা এইদিকে দেখো আমি কিন্তু ঝাঁট দিয়ে নিচ্ছি।
আর তখন আকাশটা একটু পরিষ্কার ছিল, কিন্তু ঘরগুলো ঘুটঘুটা অন্ধকার, কারণ আকাশে তো সেরকম কোনো রোদ তাত বা কিচ্ছু নেই, মানে একদমই মানে কি বলবো তোমাদের, মেঘো মেঘো। আর তোমাদের দেখালাম, দেখো বাইরেটাও কেমন অন্ধকার। এ দেখো জলের ছিটা দিচ্ছি দরজার সামনে, আর একটু ঝাঁটা দিব, প্রতিদিনই করি। আর আজকে একটু কমই দিলাম জানো তো, কারণ কি বলো তো, এই একটা ফোঁটা মানে একদমই অন্ধকার অন্ধকার। আমি ভাবছিলাম তোমাদেরকে কি করে দেখাবো, একদম অন্ধকার দেখছি না, ফোনে তো তাও একটু ব্রাইটনেস এসছে, কিন্তু আমি তো চোখে দেখেছি একদম ঘুটঘুটা অন্ধকার আমাদের ফ্ল্যাটের নিচগুলো। তাও আমরা অনেকটাই উপরে থাকি, তাও তারা যারা নিচে আছে আরও অন্ধকার অন্ধকার। কি করব, অনেক ভোরেও না যে অনেক ভোরে কাজ করছি সেটাও না, যেরকম উঠি সেরকমই উঠেছি। তাই দেখো দুয়ারটাকে জল টল দিয়ে ধুয়ে নেওয়ার পরে ওই সামনেটা একটু সার্ফ জল দিয়ে মুছি, আর দরজার দুয়ারটাকেও একটু মুছে নিচ্ছি। এগুলো তো প্রতিদিনের ডেলি কা ডেলি রুটিন। তা এই দেখো আমি কিন্তু পুরো দমে মুছে নিলাম, সামনেটাও একটু মুছে নিই প্রত্যেক দিন ঘুম থেকে উঠে, এগুলো আমার ডেলি কাজ। তাই দেখো মুছা হয়ে গেছে। আর এবার গ্রিলটাও টেনে দিব, গ্রিলটাও লাগিয়ে দেবো, কারণ এখন তো আর কেউ বাইরে যাবে না, খুশি গেছে পড়াতে, বৃষ্টির মধ্যেও ও টিউশনি, এই যে একটা ব্যাপার, কোনো কাজের সঙ্গে যুক্ত হলে না সেটা করতে হয়। দরজা দেখো ঠেলেও লাগাতে পারছি না, মানে দরজার কাঠগুলো না বর্ষাকালে বেড়ে যায়। আর এই দেখো আমি একটু তোমাদের সামনে চলে এসেছি যে পুচকিকে দেখাতে, পুচকি এসছে দেখেছো, অনেক দিন পরে পুচকিকে একটু দেখাতে পারছি। আসল কথা বেশি পুচকিকে তো ভিডিও দেখানো যাবে না, সেই জন্য পুচকিকে কমই দেখাই। পুচকি আসলেও বেশি ভিডিও করি না, একটু একটু দেখাই, কিন্তু ওতে না ও খুব খুশি হয়ে যায় জানো তো। এই দেখো, দেখেছো দেখেছো কত রকমের অ্যাক্টিং আর কত কথা বলে যে তোমাদেরকে কি বলবো। দেখেছো পাপ্পি দিচ্ছে কত স্টাইল, সব জানে। আর প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে ওর মায়ের ফোন থেকে প্রতিদিন। আর যা যা আমি স্টাইল করে কথা বলি সেগুলো ভাঙিয়ে ভাঙিয়ে আমার কাছে কথা বলে জানো তো। আর আদো আদো কথা তো খুব ভালো লাগে। আর দেখো বাইরে দেখো মেঘটা দেখেছো এখন কেমন, এদিকটা তোমাদের দেখাবো। দেখো ফোনে কিন্তু ভালো পরিষ্কার লাগছে, কিন্তু না ওইদিকে কিন্তু আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো অন্ধকার দেখো। আর আমি কিছুটা আলু নিয়ে বসেছি, আলুর দম করবো বলে কাটছিলাম। দেখেছো কেমন অন্ধকার দেখো। এই দেখো আমি কিন্তু ছাদে চলে গেছি। এই দেখো বৃষ্টি কিন্তু ঠিক 10টা থেকে বৃষ্টি শুরু। ছাদ থেকে সব কাপড় তুলে নিয়ে এসেছি। এই যে তোমাদের বললাম না সফলতা পাওয়ার জন্য একটু সাহস ধরতে হয়, সাহস করে মেলেছিলাম। এই দেখো সব কাপড় জামা কিন্তু আসিয়ে গেছে। আর বৃষ্টি কিন্তু ঠিক 10টা থেকে শুরু হয়ে গেছে, সেই জন্য আমি সব কাপড় তুলে নিয়ে চলে এসেছি। একটু সাহস জোগাতেই হবে, মোকাবেলা করতেই হবে যে কোনো কাজকে নিয়ে। তা দেখো আমার জামা কাপড়গুলো একদম আসিয়েও গেছে। এই দেখো দেখেছো, আমি এবার ব্যালকনিতে মেলে দেবো, আমি কিন্তু শুকিয়েও যাবে, কারণ বাইরে তো ছাদের তো 2 ঘন্টার মধ্যে আসিয়ে গেছে, 1.5-2 ঘন্টা তো হলোই ছাদে ছিলই।
দেখেছো কেমন অন্ধকার হয়ে আছে? দেখো তাহলে অন্ধকার হয়ে গেছে, আর বৃষ্টি, ঝিরঝিরানি বৃষ্টি, সারাটা দিনই শুধু বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি। যে দেখো আজকে কিন্তু আমি এক বন্ধুর কিন্তু কমেন্টটা পড়ে নিই। তার চ্যানেলের নাম হচ্ছে নিবেদিতা নিবেদন, আর প্রচুর সাবস্ক্রাইবার 2.76K, আর মাত্র ভিডিও দিয়েছে 1.7K। প্রচুর দারুণ সুন্দর আবৃত্তির চ্যানেল, আমার তো খুবই ভালো লাগে। তা কী কমেন্ট করেছে সেটা তোমাদের সামনে শুনিয়ে দিই। খুব সুন্দর বাগান, সব কাজকর্ম রান্না বান্না সব মিলিয়ে ভালো লাগলো। আমি খুব খুশি হয়ে গেলাম গো তোমার কমেন্টটা পড়ে। আর আমি তো যাই তোমার চ্যানেলে, তুমি জানোই। আর তোমার সঙ্গে একদিন লাইভেও কথা বলেছিলাম, তোমার সঙ্গে অনেকটাই গল্প করেছিলাম। আবার সময় হলে চলে এসো লাইভে আমার সঙ্গে, তাহলে একটু গল্প করবো মজিয়ে। খুব ভালো লাগে গো সবার সঙ্গে সবার গল্প করা, কথা বলা। ভিডিওতে তো সবার নাম দিচ্ছি, কিন্তু লাইভে আসলে কি একটু পরিচয়টা বাড়ে, বলো সত্যি কথা বলছি কি না? তুমিও আমার সঙ্গে কত সেদিন আলোচনা করেছিলে, আমাদের ছেলে মেয়ে, ফ্যামিলি, কত গল্প বলো। সেই দিনগুলো কিন্তু আমি ভুলিনি। প্রত্যেকটা বন্ধুর কিন্তু আমি লাইভে থাকার পরে আমি কিন্তু পরে তোমাদেরকে ভাবি, দেখি, চিন্তা করি, কি ভালো লাগে। তা তুমি আমার কমেন্ট এত সুন্দর দিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট দিবে, আর আমি তোমাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। আর যাদের যাদের কমেন্ট পড়িনি তারা কিন্তু রাগ করো না, আমি কিন্তু সবসময় কমেন্টগুলো পড়ি। আর কমেন্ট পড়ার সময় দেখো আমি সবার কমেন্ট তো আনতে পারবো না, না দেখো এইটুকুটা একটা আমি টাইম দিই, সেই মানে একটা চ্যানেলের দেখাচ্ছি সারাটা দিনের ভিডিও মাত্র 12 মিনিট 13 মিনিটের মধ্যে শেষ করা, তার মধ্যে তো আর সবটাই দেখানো যায় না। তা কিছু কিছু দেখাই আর কিছু কিছু বন্ধুদের কমেন্ট পড়ি। কিন্তু আমি কমেন্ট না সামনে আনলেও আমি কিন্তু চেষ্টা করি তোমাদের কমেন্টগুলো বাড়িতে পড়ে সবাইকে শোনাতে। আমার ভালো লাগে, কারণ দেখো সাধারণ আমি একটা ব্যক্তি, আমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই। সাধারণ ঘরের বউ, সাধারণ ঘরের মা, আমার মধ্যে কী আছে যে তোমরা আমাকে এত সুন্দর করে ভিডিও দেখে কমেন্ট করছো। আমি এতে ভীষণ হ্যাপি, জানো তো। আমার বিশাল বড় বড় কিছু দরকার নেই যে অনেক কিছু, অনেক বড় বড় ইউটিউবারদের মতো, আমি এতেই ভীষণ খুশি। যে কোনো জিনিসেই না আমি খুব খুশি হয়ে যাই, জানো তো। আর এতেই কিন্তু আমি সাকসেসটা পাই, কারণ এই যে তোমরা এত সুন্দরভাবে আমাকে ভালোবেসে কমেন্ট করছো, এটাও তো একটা সময় দিচ্ছ তোমরা আমাকে, বা একটু হলেও তোমরা দেখছো। আমি এতে ভীষণ খুশি হই যে আমি তো সেরকম মানুষই না। দেখো আমি যদি যে চ্যানেল না খুলতাম আমাকে কিন্তু কেউ তোমরা চিনতেই না। আমার ঘর, ফ্যামিলি, আমার বাড়ির লোক, আজ আমার সোর্স থেকে কিন্তু আমরা সবাই কিন্তু একটা মিডিয়ায় কিন্তু সামনে দেখাচ্ছি। আর এই দেখো কি বলবো তোমাদের, সেই সকাল 10টা থেকে বৃষ্টি, ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, থামছে। আমি তো কাপড় নিয়ে চলে এসেছি, কী চালাকি করলাম দেখলে তো।
ওই যে বললাম একটু সাহস নিতে হয় জানো তো, একটু ধৈর্য আর একটু সাহস, নাহলে কিন্তু কোনো জিনিসে মোকাবেলা করা যায় না। তুল বৃষ্টি গো, সেই সকাল 10টা থেকে শুরু হয়েছে, সারাটা দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি। আর দেখো অঝোরে বৃষ্টি। তো ওদিকে রান্না চলছে, আর আমি এদিকে না কিছুটা স্নেক প্ল্যান্টে ছোটো ছোটো ডাল কেটে আমি বালির মধ্যে বসিয়েছিলাম। এটাও কিন্তু এক ইউটিউব থেকে দেখা। তা আমি কিন্তু বালিতে বসিয়েছিলাম, বলেছিল 7 দিনের মধ্যে হয়ে যাবে। তা এই দেখো আমি না তুলে দেখছি 7 দিনের বেশি হয়ে গেছে, 10 দিন হয়ে গেছে, কিন্তু কই শিকড় তো বারই হয়নি। এবার ভাবো দেখো অনেক কিছু জানো তো ইউটিউবেও অনেক কিছু জানি না ফেক দেখায় কি কী দেখায়, আমি তো যা দেখেছিলাম সেটাই আমি করেছিলাম। তা ভাবলাম যে হয়েই যাবে, কিন্তু কই দেখো 3টে ডাল তুলছি, দেখো এটা নিয়ে একটারও ডালের শিকড় কিন্তু বার হয়নি। যদি বার হতো আমি খুব খুশি হয়ে যেতাম আর তোমাদেরকেও ভালো করে দেখাতাম, কিন্তু এই দেখো আর একটা 4টে, কিছুই হয়নি। কি বলবো, মনে না দুঃখ লেগে গেল গো যে আমি এটা সাকসেস পেলাম না। আমি প্রতিবারই করি, আগে না মাটির মধ্যে ডাল বসিয়ে করতাম, কিন্তু সেটা তো হলো না। তাই এবার দেখলাম বালির মধ্যে করার জন্য একটু পেঁয়াজের রসটা ওর নিচে লাগিয়ে দিয়ে ডালটা কেটে কেটে, এই দেখো দেখেছো একটা থেকে 3-4টে ডাল বেরিয়েছে, ওটা নিজে থেকে হয়েছে, আর এটা আমি কেটে করছিলাম। এই দেখো তো কী করবো, আবার রেখে দিলাম। বৃষ্টি তো ওদিকে হচ্ছে, আর আমি এদিকে গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি, কারণ বর্ষাকাল বেশি আবার জল দেওয়া যাবে না, কিন্তু একদিন যদি জল না দিই গাছের অবস্থা খুব খারাপ হয়ে যায়। কারণ আমার গাছগুলো সবই দেখতে পাচ্ছি সবুজে সবুজ, এত সুন্দর লাগে না আমার ব্যালকনি যে তোমাদের কি বলবো। আমি ফুলের জন্য কোনো চিন্তা করি না, গাছ ঠিক থাকলেই হলো। যেমন মানুষকেও বলি, মানুষ যদি শক্ত সলিড ভালো থাকো, এটাই সবথেকে বড় জিনিস। প্রাণ আমাদের বেঁচে আছে, ভগবান আমাদের একটা প্রাণ দিয়েছে, একটা শক্তি দিয়েছে চলাফেরা করার জন্য। আর দেখো মেঘ দেখো, কি বলবো তোমাদেরকে, কি বলবো, বৃষ্টি থামছে আর বৃষ্টি হচ্ছে, দেখেছো? এই দেখো ফুলগুলো দেখেছো, এখনও কিন্তু তরতাজা হয়ে আছে। আর এবার ঘরের কাজ, ওদিকে তো বাগানের কাজ হলো, এবার ঘরের কাজ করতে চলে এসেছি। একদিন যদি না মুছি ধুলো কিন্তু বসেই যায়। তো এই দেখো মুছছি, আর এদিকে খুশি আছে, খুশির সঙ্গে কথা বলছি। এখানেও কিন্তু লাইট জ্বালিয়ে করছি, এত অন্ধকার, কি করব তোমাদের তো ভিডিও দেখাতেই পারবো না তাহলে, এতটাই অন্ধকার, কি বলবো। তা কিছু করার নেই, লাইট জ্বালিয়েই আজকে ভিডিওটা দেখাচ্ছি তোমাদের গোটা বাড়ির। দেখো লাইট দেখে বুঝতেই পারছো যে লাইটগুলো ম্যারম্যার করছে, কারণ বাইরের তো কোনো ব্রাইটনেস নেই, সেই জন্যই। তা আমি এই দেখো সবটাই কিন্তু মুছে নিচ্ছি, সব শোকেস টোকেস আজকে এই ঘরটাই তোমাদেরকে দেখাচ্ছি কি করব। আর এই দেখো আজকে তো আলুর দম হয়েছে, তাই একটু ভাজা কিছু দরকার আছে, তাই ভাবলাম আজকে একটু পাঁপড় ভাজা করি।
আজকে আর ডিম করিনি গো, ডিম ভাজা করিনি, আজকে একটু পাঁপড় ভাজাই করছি। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগে? তোমরা অনেকজনাই মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, আমি তো ভীষণ হ্যাপি হয়ে যাই গো তোমাদের কমেন্টগুলো পড়ে পড়ে। আমি বাড়িতেও সবাইকে শোনাই জানো তো, আমার খুবই ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে একটা কিন্তু লাইক দিও, আর কিন্তু ওয়াচ টাইমটা করো, শুধু কমেন্ট দিয়ে চলে যেও না। কারণ আমি কিন্তু যার যার চ্যানেলে যাই পুরোপুরি ভিডিও দেখি আর ওয়াচ টাইম কিন্তু দিয়েই আসি। আর তোমাদের যদি খুবই ভালো লাগে, যদি কোনো শেখার মতো লাগে, তাহলে একটা কিন্তু